কিন্তু আল্লাহ জমিনের খুলনা এবং কর্মসিকার সম্মান করতে প্রস্তুত জীবন দিতে প্রস্তুত আল্লাহর জমিন আল্লাহ ছিল ঠান্ডা সমন্বয় কোনো আমাদের থামবে ইনসা আল্লাহ শাহাদ জমিনের খেলাফার পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে ভাতৃপী সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম পন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতভিরোধ মত পার্থক্যের মুখে মুখে যারা এলাই কলে এই এক বানীতে বিশ্বাসী আল্লাহ জুবনী আল্লাহ দিন কায়েম করতে চাই আমাদের দাওয়াত ইলা kalimatিস সোলাইম baina na wa baina hum এই আক মনরু উদ্দীভূত হয় আল্লাহর দ্বীনকেvnd সমন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উছর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আম সকল উলামা ফ্রানকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসতেমালে নিতেকে ওতপ্রোতভাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আমার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজের একেবারে কি আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেলাগত করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম সালাম মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মাসী উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কন্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লাতসি বা আলহি কমল ইয়ম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থার। ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে নিজেকে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত পেলো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এটা ইসলাম এবং হদের বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান খোলা গুলোতে তারা বিশ্ব জুড়ে অসংখ্য মুখাগুলি অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজরুমিয়াদের জীবন যাপন করছে